হ্যালো এভরিওয়ান, Falimari একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগত। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য একটি বিগ ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। বিগ ব্রেকিং নিউজটি কী হচ্ছে, দু হাজার চব্বিশ সালে জিকে প্র্যাকটিস ব্যাচ শুরু করছি, তবে সম্পূর্ণ বিনামূল্যে শুরু করছি। ইউটিউবে বলতে পারো প্রথম। আমি কেন প্রথম বলছি, তোমাদের জিকের চল্লিশ নম্বরের একটি প্র্যাকটিস সেট আমার টেলিগ্রাম গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হবে। সেই গ্রুপে তোমাকে অবশ্যই জয়েন থাকতে হবে। সেখানে সকাল দশটায় একটি জিকের প্র্যাকটিস সেট দেওয়া হবে, সেটা তোমরা সলভ করবে। কতটা পারো না পারো তোমরা ওএমআরে যেভাবে পরীক্ষা দাও সেভাবে প্র্যাকটিস করবে। এবং আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা সাতটায় সেই প্র্যাকটিস বেসের সমাধান ক্লাস করাবো। একটি সেটে চল্লিশটি কোশ্চেন থাকবে। আমি সপ্তাহে প্রতিদিন ক্লাস করাবো, এই কোশ্চেনগুলো নিয়ে সমাধান ক্লাস করাবো। চল্লিশটি কোশ্চেন আমি দুই দিনে কমপ্লিট করাবো, কারণ একদিনে যদি চল্লিশটা কোশ্চেন করাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং তোমাদের এই ভিডিওর প্রতি একটা অধৈর্য চলে আসবে। তাই কুড়িটি করে কোশ্চেন আমি সলভ করাবো এবং প্রতিটা কোশ্চেন আমি ব্যাখ্যা সহ আলোচনা করব। কেমন ব্যাখ্যা? একটি কোশ্চেন এবং চারটি অপশন থাকবে, চারটি অপশনের মধ্যে একটি অপশন ঠিক হবে এবং অন্যান্য যে অপশন থাকবে সেই অপশন সম্পর্কে আমি বিস্তারিত ব্যাখ্যা বলে দেব এবং কোশ্চেন সম্পর্কেও কিছু বলার থাকলে, মানে পরীক্ষাতে আসার মতো পয়েন্ট থাকলে সেই পয়েন্টগুলো আমি উল্লেখ করে দেব এবং কোশ্চেনগুলো একদম বাছাই করে নেব, পরীক্ষায় আসার মতো থাকবে। তোমরা যদি সেই প্র্যাকটিস সেটটি দাও সেখান থেকে তোমরা বুঝতে পারবে কোশ্চেন লেভেল কেমন ছিল। তাই তোমাদের কি করতে হবে, ডেসক্রিপশনে দেখবে আমার টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেব, তোমরা যে কোনো এক জায়গায় জয়েন হয়ে থাকবে, ঠিক আছে? আমি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম দুই জায়গায় কোশ্চেনের পিডিএফ দেব, সেখানে চল্লিশটি কোশ্চেন থাকবে এবং সমাধান ক্লাসগুলো সন্ধ্যা সাতটায় পাবলিশ হবে। সমস্ত কিছুই আমাদের টেলিগ্রাম গ্রুপে বলে দেওয়া হবে। তোমরা শুধু টেলিগ্রামে জয়েন থাকো। তোমাদের কখন কি প্রোভাইড করা হবে, কিভাবে তোমরা মানে এক্সাম দেবে এবং সলিউশন ক্লাস কখন পাবে, সমস্ত কিছুই ইন ডিটেলসে বলে দেওয়া হবে। এবার আসি প্রতি সপ্তাহে কতগুলো করে সেট দেব।
ঠিক আছে, যেহেতু তোমাদের সামনে অনেকগুলো এক্সাম আছে, রেলের এক্সাম আছে, এসএসসি এমটিএস, এসএসসি জিডি এবং ডাব্লিউপি কেপি এগুলো এক্সাম আছে, এছাড়াও পঞ্চায়েতের ফর্ম ফিল আপ শুরু হবে। ঠিক আছে, সমস্ত পরীক্ষাতে যেন কাজে লাগে আমি সেইভাবেই কোশ্চেনগুলো রেডি করব। একদম গুরুত্বপূর্ণ কোশ্চেন হবে, প্রতিটা কোশ্চেন একদম বাছাই করার কোশ্চেন থাকবে। এবার আসি প্রতি সপ্তাহে কতগুলো করে সেট দেব। আমি সপ্তাহে তিনটি করে সেট দেব, সোম বুধ শুক্র তিন দিন সেট দেব। একটা সেটে চল্লিশটি করে কোশ্চেন থাকবে এবং চল্লিশটি কোশ্চেন দুটি পার্টে কমপ্লিট করাবো। মানে সোমবারে যে সেটটা দেব সেটা কমপ্লিট করাবো সোমবার সন্ধ্যা এবং মঙ্গলবার সন্ধ্যায়। তারপর বুধবার একটি সেট দেব সকাল সাতটায়, সেটার সমাধান করাবো মঙ্গলবার সরি বুধবার এবং বৃহস্পতিবার। তারপর শুক্রবারে একটি সেট দেব, সেটি কমপ্লিট করাবো শুক্রবার এবং শনিবার। এইভাবে সপ্তাহে ছয় দিন ক্লাস চলবে। এবার দেখো ছয় দিনে কতগুলো কমপ্লিট করছো, আমি একটু বোর্ড ওয়ার্ক করে দেখাচ্ছি। তাহলে মনে করো একটা সেটে চল্লিশটি কোশ্চেন থাকছে, ঠিক আছে। এই চল্লিশটি কোশ্চেন জিকে কোশ্চেন, অবশ্যই জিকে কোশ্চেন। এবার আমি এর মধ্যে ডিভাইড করেছি, হিস্টোরি জিওগ্রাফি থেকে দশটা রাখবো, পলিটি ইকোনমি থেকে দশটি রাখবো এবং সায়েন্স থেকে দশটি রাখবো এবং কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে থেকে দশটি রাখবো। টোটাল থাকবে চল্লিশটা কোশ্চেন। অর্থাৎ এর মধ্যেও কিছু কিছু অ্যাড করব, যেমন পরিবেশ এবং কম্পিউটার সায়েন্স, এগুলো আমি অ্যাড করে দেবো এক দুইটা কোশ্চেন করে। অর্থাৎ জিকের মধ্যে যে যে পোর্শন থেকে কোশ্চেন হয় সমস্ত টপিক কভার করে চল্লিশটি কোশ্চেন বানানো হবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একদম সম্প্রতি থাকবে, অথবা তোমাদের পরীক্ষাতে কোনগুলো কারেন্ট অ্যাফেয়ার্স আসতে পারে সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমি যোগ করব। দেখো, তোমরা যেদিন এক্সাম দেবে তার থেকে এক বছরের আগের কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হয়, আমি সেইভাবেই কোশ্চেনগুলো সেট করব, ঠিক আছে। তাহলে পার উইক অর্থাৎ প্রতি সপ্তাহে কি কি বার দেব? সোম, বুধ, শুক্র, ঠিক আছে। তাহলে তিন দিনে তিন দিন যদি দেই চল্লিশটা করে কোশ্চেন, টোটাল একশো কুড়িটা কোশ্চেন হচ্ছে।
তাহলে একশো কুড়িটা কোশ্চেন তো তোমাদের ফেস হচ্ছেই, এবং যদি সমাধান ক্লাস দেখো এই একশো কুড়িটার সাথে তোমরা এর তিন গুণ কোশ্চেন সেখানে মানে সমাধান ক্লাসে পাবে। আমি একটা কোশ্চেনের মানে সলিউশন ক্লাস যখন করাবো সেখানে বিস্তারিত একদম আলোচনা করে নেব, মানে বাকি অপশনগুলো নিয়ে এবং কোশ্চেনের মেন মেন পয়েন্টগুলো থেকে বিস্তারিত আলোচনা করব। তাহলে মানে এক সপ্তাহে এক সপ্তাহে কোশ্চেন পাচ্ছ একশো কুড়িটা, তাহলে এক মাসে কোশ্চেন কতটি পাচ্ছ? বারোটি সেট যাচ্ছে। এক সপ্তাহে তিনটে গেলে চার সপ্তাহে এক মাস, তাহলে চার সপ্তাহে তিন চার বারোটি সেট যাচ্ছে, অর্থাৎ একশো কুড়ি ইন্টু চল্লিশ, সরি বারো ইন্টু চল্লিশ, অর্থাৎ চারশো আশিটা কোশ্চেন করানো হবে। এবং দু হাজার চব্বিশে আগস্ট মাসের প্রথম উইক থেকে আমি শুরু করছি, অর্থাৎ August, September, October, November, December, অর্থাৎ অর্থাৎ এই পাঁচ মাস আমি এইভাবেই করিয়ে যাব রেগুলার। যদি তোমাদের সাপোর্ট পাই তাহলে এটা আমি কন্টিনিউ করে যাব। সেজন্য তোমাদের কি করতে হবে, এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে হবে এবং আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের বন্ধুবান্ধবকে জয়েন করাবে, তোমাদের সেই পারমিশন আমি দিয়ে দেবো। তোমরা যত সাপোর্ট করবে আমি তোমাদের জন্য বেটার কিছু নিয়ে আসার চেষ্টা করব। তাহলে পাঁচ মাসে কতগুলো কোশ্চেন সলভ করতে পারছো? পাঁচ দিয়ে চারশো আশি গুণ করলে চব্বিশশো কোশ্চেন সলভ হচ্ছে, ঠিক আছে? চব্বিশশো কোশ্চেন এমসিকিউ থাকছে এবং এর সাথে এর তিন গুণ সমাধান ক্লাসে পাবে, ঠিক আছে? অর্থাৎ এই ব্যাচটি একদম এক কথা বলতে গেলে খুবই দুর্দান্ত হবে এবং সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে। সেই জন্যই আমি বলছি ইউটিউবে সর্বপ্রথম এরকম তোমরা অপরচুনিটি পাচ্ছ। আমার দেখা মতে আমি কোনো ইউটিউবে এইভাবে দেখছি না। ইউটিউবে ক্লাস আছে, জিকে ক্লাস আছে, সেখানে সমাধান ক্লাস করানো হয়, কিন্তু মানে নির্দিষ্ট সময়ে পিডিএফ দিতে আমি দেখিনি কোনো জায়গায়। সেজন্য এটা আমি নতুন উদ্যোগ নিয়েছি তোমাদের যাতে ভালো হয়। সামনে অনেকগুলো এক্সাম আছে, সেই এক্সামগুলোকে যেন তোমরা ক্র্যাক করতে পারো, সেজন্যই আমার এই চিন্তা ভাবনা। তাহলে আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই পিডিএফ দেবো এবং নির্দিষ্ট সময়ে, এবং সেই পিডিএফের কোশ্চেনগুলোই আমি সমাধান করাবো, সাথে ডিটেলসে আমি বলে দেব। তাই যদি এই প্রসেসটা তোমার ভালো লাগে, অবশ্যই ডেসক্রিপশনে গিয়ে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও এবং আমাদের সঙ্গে যুক্ত থাকো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দাও। Thank you.